শুভ সকাল। Amar Prottidin চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা সাধারণত কলার ফুল থেকে মোচা বেছে নিয়ে ফুলের পাপড়িগুলি ফেলে দিই, কিন্তু আজ আমি ফেলে দেওয়া পাপড়ি থেকেই একটি রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। একদম উপরে পাপড়িগুলি না নিয়ে একটু ভেতর থেকে পাপড়িগুলি নিয়ে নেব। তারপর এইভাবে একসঙ্গে গোছ করে ধরে এইভাবে গোল গোল করে কেটে নেব। আগে থেকে আমি একটি পাত্রের মধ্যে জল দিয়ে নুন হলুদ দিয়ে রেখেছিলাম। মোচা কেটে কেটে ওই নুন হলুদ জলের মধ্যেই দিয়ে দেব। আধা ঘন্টা পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখার পর আবারও জল চেঞ্জ করে একটি পাত্রের মধ্যে জল দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এতে করে মোচার সমস্ত কষ বেরিয়ে যায়। তারপর সেদ্ধ হয়ে গেলে একটি ঝুড়ির মধ্যে ঢেলে জল ঝরিয়ে ওপর থেকে কিছুটা ঠান্ডা জল দিয়ে দেবো। মোচা ঠান্ডা হয়ে গেলে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর ওপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, কালো জিরে আর অল্পখানি মিক্স মশলা দিয়ে মাখিয়ে নেব। এরপর গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে তেল গরম হলে সেগুলি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর লো টু মিডিয়াম আছে আস্তে আস্তে করে অনেকক্ষণ ভাজতে হবে। এটা ভাজতে ভাজতে দেখবেন এইভাবে কুড়মুড়ে হয়ে যাবে। তখন তেল থেকে তুলে আপনারা পছন্দ ওপর থেকে চাট মশলা, বিট নুন ছড়িয়ে কাসুন্দি আর গ্রিন চাটনির সাথে পরিবেশন করুন। একবার এভাবে বানিয়ে দেখুন মোচার পাপড়ির এই রেসিপিটি। আজ তাহলে এই পর্যন্তই রাখি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে নিচে বেল আইকনটি প্রেস করে দেবেন।